আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা অনলাইনে রিটার্ন জমা দিতে যাচ্ছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ এর আগে আমি আপনারা কিভাবে অনলাইনে zero return জমা দিবেন সেই সম্পর্কে একটা ভিডিও দিয়েছিলাম। তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন কিভাবে অনলাইনে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থবার রিটার্ন জমা দিবে এবং বিকাশের মাধ্যমে ট্যাক্স পরিশোধ করবে, সেই ধরনের ভিডিও যেন আমি দেই। তো আজকের ভিডিওতে আপনারা কমেন্টে যা লিখেছিলেন সেগুলি থাকছে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি দ্বিতীয়, তৃতীয় বা চতুর্থবারের মতো কিভাবে রিটার্ন জমা দিবেন এবং যদি আপনার ট্যাক্স থাকে তাহলে তা কিভাবে বিকাশের মাধ্যমে পরিশোধ করবেন সেই সম্পর্কে জানতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। তো আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিলাম। ওপেন করার পর এই যে অ্যাড্রেস বার আছে, এখানে আমি যে লিঙ্কটা দিব সেই লিঙ্কটা আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তারপরে আমি এখানে ক্লিক করে যেই পেজে যাব আপনারাও এখানে ক্লিক করে সেই পেজে যেতে পারবেন। তো আমি এখানে ক্লিক করলাম। হ্যাঁ, ক্লিক করার পরে এখানে যে 6টা অপশন আছে তার মধ্যে আপনারা ereturn এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে I am already registered, I am not yet registered, যারা রেজিস্টার করা আছে এখানে ক্লিক করবেন, আর যারা রেজিস্টার করা নেই এখানে ক্লিক করে রেজিস্ট্রেশন করে নেবেন। তো কিভাবে আপনি মোবাইল দিয়ে রেজিস্ট্রেশন করবেন সেই ভিডিওর লিঙ্কও আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা এই যে দেখেন এখানে I button আছে, আই বাটনে ক্লিক করেও আপনারা সেই ভিডিওটা দেখে রেজিস্ট্রেশন করে নিতে পারেন। আচ্ছা, তো আমার ক্লায়েন্টের যেহেতু রেজিস্ট্রেশন করা আছে তাই আমি I am already registered এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যে দেখেন welcome, sign in to your account, এখানে আপনার 12 ডিজিটের টিন নাম্বার দিবেন এবং আপনার পাসওয়ার্ড দিবেন। তারপর এখানে যে ক্যাপচাটা আছে সেই ক্যাপচাটা এখানে বসিয়ে দিবেন। এই ক্যাপচাটি বুঝতে যদি আপনাদের সমস্যা হয় তাহলে এখানে রিফ্রেশ বাটনে ক্লিক করে নতুন আরেকটি ক্যাপচা যেটা আপনি বুঝেন সেটা নিয়ে আসবেন। তো আমি এটাই দিয়ে দিই। তো আমি ক্যাপচাটি দিয়ে দিলাম। আচ্ছা, যদি আপনি পাসওয়ার্ড ভুলে যান তাহলে ফরগট পাসওয়ার্ডে ক্লিক করে আপনার 12 ডিজিটের টিন নাম্বার এবং আপনার নিবন্ধিত মোবাইল নাম্বারটি দিয়ে আপনার সেই পাসওয়ার্ড আবার উদ্ধার করতে পারবেন। যদি মোবাইল নাম্বার চেঞ্জ করতে চান তাহলে চেঞ্জ মোবাইল নাম্বারে ক্লিক করে আপনি 12 ডিজিটের টিন নাম্বার দিয়ে পূর্বের মোবাইল নাম্বার দিয়ে তারপরে লগ ইন করে আপনি আবার আপনার নিবন্ধিত মোবাইল নাম্বার দিতে পারবেন। আর যদি রেজিস্ট্রেশন না থাকে আপনি এখানে ক্লিক করেও রেজিস্ট্রেশন করতে পারবেন। আচ্ছা, তো এখন আমি সাইন ইনে ক্লিক করব। হ্যাঁ, সাইন ইনে ক্লিক করার পরে আমরা দেখেন অ্যাসেসমেন্ট ইয়ার 2025-26, এটা আমার ক্লায়েন্টের নাম। আমরা এখন এইদিকে বাম কোনায় রেগুলার ereturn এখানে ক্লিক করব। আচ্ছা, এখানে ক্লিক করার পর দেখেন অ্যাসেসমেন্ট ইনফরমেশন অর্থাৎ মূল্যায়ন তথ্য, এটা অটোমেটিক এখানে সেলফ থাকবে অ্যাসেসমেন্ট ইয়ার 2025-26। আর ইনকাম ইয়ারটা দেখেন 1/7/2024 থেকে 30/6/2025 পর্যন্ত, এটা লেখা আছে। তারপরে রেসিডেন্টটা এখানে আপনি রেসিডেন্ট দিয়ে দিবেন। তারপরে ট্যাক্স এক্সেম্পটেড ইনকাম অর্থাৎ any income which is fully exempted from tax, অর্থাৎ সম্পূর্ণ আয়কর মুক্ত কোনো ইনকাম আপনার আছে কিনা। আপনার থাকবে না, কারণ আপনি তো সরকারি চাকরিজীবী, আপনার বেসিকটা আছে এবং যে উৎসব ভাতা পেয়ে থাকেন সেগুলি কিন্তু করযুক্ত, তো আপনার কর মুক্ত কোনো ইনকাম নেই, এই জন্য নো দিবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখেন heads of income, any taxable income in the income year, মানে এই যে 2024-25 অর্থ বছরে আপনার ট্যাক্সেবল ইনকাম আছে কিনা। হ্যাঁ আছে, যে আপনার বেসিক এবং উৎসব ভাতা এগুলি ট্যাক্সেবল ইনকাম, এই জন্য আপনি ইয়েস দিবেন। আচ্ছা, তারপরে দেখেন আমার যে ক্লায়েন্ট ওনার ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট একটাই আসছে, এই জন্য একটা সিলেক্ট করছি। আপনার যদি ইনকাম ফ্রম রেন্ট অর্থাৎ বাড়ি ভাড়া থেকে আয়, ইনকাম ফ্রম এগ্রিকালচার কৃষিখাত থেকে আয়, ইনকাম ফ্রম বিজনেস ব্যবসা থেকে আয়, ক্যাপিটাল গেইনস মানে মূলধনী লভ্যাংশ থেকে আয়, ইনকাম ফ্রম ফিনান্সিয়াল অ্যাসেটস সঞ্চয়পত্র এফডিআর ডিপিএস থেকে আয়, ইনকাম ফ্রম আদার সোর্স বা অন্যান্য উৎস থেকে আয় যদি থাকে আপনি এখানে সিলেক্ট করতে পারেন। তারপরেও যেহেতু আমার বিভিন্ন ক্লায়েন্ট আছে এগুলির সাথে সংযুক্ত, আমি পর্যায়ক্রমে এগুলি নিয়েও ভিডিও দিব, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে দেখেন any income from the following sources, নিচে যে চারটা অপশন আছে এখান থেকে কোনো ইনকাম আছে কিনা, যেমন as a partner of a firm, হ্যাঁ কোনো ফার্মের পার্টনার কিনা আপনি যদি থাকেন এখানে ক্লিক করবেন। As a member of an AOP অর্থাৎ অ্যাসোসিয়েশন অফ এ পার্সন এর কোনো মেম্বার কিনা, সদস্য কিনা আপনি থাকলে এখানে টিকমার্ক দিবেন। ইনকাম আর্নড আউটসাইড বাংলাদেশ, বাংলাদেশের বাহির থেকে কোনো ইনকাম আছে কিনা থাকলে টিকমার্ক দিবেন। Income earned by the spouse or minor children not assessed separately, আচ্ছা স্বামী অবলিক স্ত্রী বা নাবালক সন্তানদের দ্বারা উপার্জিত আয় যদি থাকে তাহলে আপনি এটাতে টিকমার্ক দিবেন। তো আমার ক্লায়েন্টের এগুলি নাই, তাই আমি সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। ওকে, এখানে ক্লিক করার পরে additional information, location of main source of income, দেখেন আপনার যে প্রধান আয়ের উৎস সেই উৎসের লোকেশনটা কোথায় সেটা আপনি এই ড্রপডাউন বাটনে ক্লিক করে দেখিয়ে দিবেন। আপনার যদি আয়ের উৎস ঢাকা নর্থ সিটি কর্পোরেশন হয়ে থাকে এটা থেকে দিবেন। আপনার যদি আয়ের উৎস ঢাকা সাউথ সিটি কর্পোরেশন হয়ে থাকে এটা দিবেন। চিটাগাং সিটি কর্পোরেশন হলে এটা দিবেন। আদার সিটি কর্পোরেশন হলে এটা দিবেন। এনি আদার এরিয়া হলে এটা দিবেন। তো আমার ক্লায়েন্টের এনি আদার এরিয়া অর্থাৎ কোনো সিটি কর্পোরেশনের ভিতরে নাই, যেমন আমাদের সুনামগঞ্জ জেলা সেটাই কিন্তু সিটি কর্পোরেশনের ভিতরে নাই, তো এটা এনি আদার এরিয়া দিয়ে দিলাম। আপনার যদি আরও থাকে war wounded gazetted freedom fighter থাকে, অর্থাৎ আপনি যদি গ্যাজেটেড মুক্তিযোদ্ধা হয়ে থাকেন তাহলে এখানে ক্লিক করবেন, করার পরে এখানে গেজেট নংটা আপনাকে দিতে হবে। তো আমার ক্লায়েন্টের ন্যায় তুলে দিলাম। পার্সন উইথ ডিসেবিলিটি, প্রতিবন্ধী ব্যক্তি যদি থাকে তাহলে আপনি এটা সিলেক্ট করবেন, করার পরে রেফারেন্স নং আর ডেটটা এখানে দিয়ে দিবেন। আর যদি claim benefit as a parent or legal guardians of a person with disability, অর্থাৎ কোনো পিতামাতা বা বৈধ অভিভাবক যদি প্রতিবন্ধী ব্যক্তির অভিভাবক হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনি এইটা সিলেক্ট করবেন। করার পরে নেম অফ the children, আপনার যে সন্তানটা প্রতিবন্ধী তার নাম দিবেন, ডিসেবিলিটি রেফারেন্স নং দিবেন এবং ডেট দিবেন। অর্থাৎ সমাজ কল্যাণ অফিস থেকে একটা প্রতিবন্ধী সার্টিফিকেট দিয়ে থাকে, ওই সার্টিফিকেটে রেফারেন্স নং আছে এটা দিবেন এবং ডেট আছে এটা দিবেন, ঠিক আছে। তো আমার ক্লায়েন্টের এগুলি নেই, তুলে দিলাম। আচ্ছা, ট্যাক্স রিবেট, কর অব্যাহতি। আমরা প্রত্যেকেই চাই যে আমাদের যদি ইনভেস্ট করা থাকে তার মধ্যে থেকে যেন কর অব্যাহতি পায়, ওই যে claim tax rebate for investment, আপনি যদি যেমন এফডিআর, ডিপিএস, হ্যাঁ, তারপরে জিপিএফ, প্রভিডেন্ট ফান্ড এগুলিতে ইনভেস্ট করে থাকেন তাহলে সেক্ষেত্রে ইয়েস দিয়েন। হ্যাঁ, তো আমার ক্লায়েন্টের তো ইনভেস্ট আছে জন্য আমি ইয়েস দিলাম। আর যদি আপনার ডিপিএস, এফডিআর সঞ্চয়পত্র, জিপিএফ, এরপর হলো আরপিএফ মানে প্রভিডেন্ট ফান্ড, এগুলি না থাকে তাহলে আপনি নো দিয়েন। কিন্তু এখানে যদি এগুলি থাকে দিলে আপনাকে 15% করে রিবেট কর অব্যাহতি দেওয়া হবে, সেক্ষেত্রে আপনার অনেক সাশ্রয় হবে। আচ্ছা, ভলান্টারি ডিসক্লোজার অফ ইনকাম, অর্থাৎ স্বেচ্ছাসেবক থেকে কোনো ইনকাম যদি হয়ে থাকে এটা আপনি আর কিছু করতে পারবেন না, এখানে অটোমেটিক ইয়েস দেওয়া থাকে। আপনি এখানে যেহেতু এটা উজ্জ্বল বন্ধ অবস্থায় আছে, আপনি নো বা ইয়েস কিছু দিতে পারবেন না, এটা অটোমেটিক ইয়েস করা থাকে। তারপরে এখানে দেখেন IT 10B requirements, gross wealth over 50 lakh টাকা, যদি 50 লক্ষ টাকার উপরে থাকে ইয়েস দিবেন, হ্যাঁ, আর যদি না থাকে তাহলে নো দিবেন। যেমন এখানে নেই, ইয়েস দিচ্ছি, যদি থাকে এখানে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। নো দেওয়ার পরে দেখেন ওন মোটর কার, যদি আপনার 15 সিসি থেকে তার উপরে মোটর কার, জিপ, গাড়ি যে কোনো থাকে তাহলে ইয়েস দিবেন, আর না থাকলে নো দিবেন। ওন অফশোর প্রপার্টি, যদি বিদেশে কোনো সম্পত্তির মালিক হয়ে থাকলে আপনি ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। Share holder director of a company, আপনি যদি কোনো কোম্পানির শেয়ার হোল্ডার ডিরেক্টর হয়ে থাকেন তাহলে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। Have house property in any city corporation, যদি থাকে ইয়েস দিবেন, না থাকলে নো দিবেন। তবে যদি থাকে এখানে ইয়েস দিলে আপনার যদি সেই বাড়ি থেকে ইনকাম আসে, সিটি কর্পোরেশনের বাসা থেকে যদি কোনো ইনকাম আসে তাহলে এর আগের পেজে কিন্তু ইনকাম ফ্রম রেন্ট এটা সিলেক্ট করতে হবে। আর যদি বাসা থেকে কোনো ইনকাম না থাকে, শুধু নিজে থাকেন, তাহলে এখানে ইয়েস দিয়ে কত স্কোয়ার ফিটের জায়গা আছে এখানে এটা লিখে দিবেন, ঠিক আছে। তো আমার ক্লায়েন্টের তো এটা নাই, আমি এটা তুলে দিলাম। তারপরে আমরা সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। আচ্ছা, এখানে ক্লিক করার পরে দেখেন আমি যে এতক্ষণ করলাম এগুলি ছিল অ্যাসেসমেন্ট, অর্থাৎ মূল্যায়ন করা হয়েছে আপনাকে। হ্যাঁ, এখন ইনকামে আসছি, অর্থাৎ আপনার আয়ের পাতায় আসছি। আয়ের পরে যাব রিবেটে, অর্থাৎ কর অব্যাহতি, এখানে যাব। তারপরে যাব এক্সপেন্ডিচার মানে আপনার ব্যয়ে, তারপরে অ্যাসেটস এন্ড লায়াবিলিটিস আপনার সম্পদ এবং দায়সমূহের মধ্যে যাব। তারপরে ট্যাক্স পেমেন্ট, যদি আপনার ট্যাক্স থাকে এই পেজ থেকে পেমেন্ট করা হবে। তারপরে রিটার্ন ভিউ যদি আপনি দেখতে চান রিটার্ন দেখতে পারেন, দেখার পরে আপনি রিটার্ন সাবমিট করবেন। তো ভিডিওটি ধৈর্য ধরে দেখেন। আচ্ছা, এখন আমি ইনকাম ফ্রম এমপ্লয়মেন্ট, যেহেতু উনি একটা ইনকাম সোর্স দেখাচ্ছে এই জন্য এখানে একটা। আচ্ছা, এখন ওনার দেখেন এমপ্লয়মেন্ট টাইপ, এই যে এখানে ক্লিক করে আপনি যদি government pay scale payment through iBAS plus plus হয়ে থাকেন এটা ক্লিক করবেন। Government pay scale payment not through iBAS plus plus না হলে এটা দিবেন। Private or other than government pay scale হলে এটা দিবেন। Salary subject to reduce tax rate হলে আপনি এটা দিবেন। তো আমার ক্লায়েন্ট হলো সরকারি চাকরিজীবী এবং আইবাস থেকে বেতন আসে, এই জন্য এটা দিলাম। তারপর নেম অফ অফিস, উনি একজন স্কুলের হেড টিচার, এই জন্য উনি ওনার স্কুলের অ্যাড্রেসটা এখানে দিয়ে দিচ্ছে। আপনি আপনার অফিসের অ্যাড্রেস দিবেন। ডেজিগনেশন মানে পদবি, তো উনি যেহেতু হেড টিচার, হেড টিচার দিচ্ছে। আপনি সরকারি চাকরিজীবী হিসেবে যে পদেই থাকেন সেই পদের পদবিটা এখানে দিয়ে দিবেন। তারপরে এখানে দেখেন পার্টিকুলার্স, বেসিক পে, মূল বেতন। তো আপনার এইটা লেখার আগে আপনি একটা সাদা কাগজে মূল বেতনের হিসাবটা লিখে নেবেন। লেখার পরে আপনি এখানে তুললে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকবে। তো কিভাবে আপনি বেতন বিবরণী তৈরি করবেন সেই ভিডিওর লিঙ্কও আমি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, আপনি সেটা দেখে অথবা এই যে দেখেন এখানে I button আছে, এখানে ক্লিক করেও আপনি সেই ভিডিওটা দেখে নিজে নিজেই বেতন বিবরণী তৈরি করতে পারবেন। তো ওনার বেসিক পে যত আমি বেতন বিবরণী থেকে তত দিলাম, হাউস রেন্টটা দিলাম, মেডিকেল অ্যালাউন্স দিলাম, বাংলা নিউ ইয়ার অ্যালাউন্স দিলাম, ফেস্টিভ্যাল অ্যালাউন্স দিলাম। তারপর এখানে যেগুলি দেখতেছেন এগুলি এখানে ছিল না, এগুলি আমি এই যে অ্যাড মোর এখানে ক্লিক করে এখান থেকে আমি এগুলি নিয়েছি। যেমন কি কি নিলাম দেখেন, dearness allowance or special benefit অর্থাৎ বিশেষ প্রণোদনা যেটা, এটা দিলাম, এডুকেশন অ্যালাউন্সটা দিলাম, ওনার দুই সন্তান 1000 করে 12 মাসে 12,000, জিপিএফ ইন্টারেস্টটা দিলাম। জিপিএফ ইন্টারেস্টটা আপনি জিপিএফ স্লিপ থেকে পাবেন। তো কিভাবে আপনি মোবাইল দিয়ে জিপিএফ স্লিপ ডাউনলোড দিবেন সেই ভিডিওর লিঙ্কও আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়েছি, অথবা এই যে I button আছে এখানে ক্লিক করে ভিডিওটা দেখে এই অর্থ বছরের জিপিএফ স্লিপটা ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে দেখেন রেস্ট অ্যান্ড রিক্রিয়েশন অ্যালাউন্স, শ্রান্তি বিনোদন, আমার এই শিক্ষক এবছর পেয়েছে এর জন্য এটা দিলাম। TA/DA/conveyance, এখানে উনি টিএডিএ পাইছেন, ওনার 3 মাসের 2100 টাকা হয়েছিল, ব্যাট কেটে ওনাকে 2070 টাকা পাইছেন, এই জন্য টিএডিএটা এখানে লিখে দিলাম। টিফিন অ্যালাউন্স শিক্ষকদের ক্ষেত্রে 200 টাকা করে এক বছরে 2400 টাকা, আপনার যদি আরো বেশি থাকে আপনি এটা দিবেন। হ্যাঁ, আচ্ছা, তারপর দেখেন হাউর অ্যালাউন্সটা এটার মধ্যে নাই, হ্যাঁ এটার মধ্যে নাই, এই জন্য আমি এই যে আদার অর if any এটা সিলেক্ট করে আমি এই ঘরটা এনেছি। আসার পরে ডিসক্রিপশনটা এখানে আমি হাউর অ্যালাউন্স দিয়ে দিলাম, আর অ্যামাউন্টটা এখানে কত টাকা হাউর অ্যালাউন্স পাইছে এটা দিয়ে দিলাম। অনেকে হিল ভাতা পেয়ে থাকেন, এই যে হিল ভাতা কিন্তু এখানে অপশন আসছে, হ্যাঁ যারা পাহাড়ি ভাতা পান এটা কিন্তু এখানে এই যে হিল অ্যালাউন্স আছে এখানে, ঠিক আছে। তো অনেকে বিভিন্ন বাহিনী যেমন সেনাবাহিনী, বিমান বাহিনী, তারপরে পুলিশ বাহিনী, বিজিবি আছেন, আপনাদের বিভিন্ন অপশনও কিন্তু এখানে আছে। তো আপনারা কিভাবে অনলাইনে রিটার্ন জমা দিবেন সেই ভিডিওর লিঙ্কও আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, অথবা এই যে I button আছে এখানে ক্লিক করে ভিডিওটা দেখে আপনার আয়কর রিটার্ন আপনি নিজেই দিতে পারেন। তবে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, আপনারা যদি অনলাইনে প্রথমবারের মতো রিটার্ন জমা দিয়ে থাকেন বা দ্বিতীয়, তৃতীয়, চতুর্থবারের মতো জমা দিয়ে থাকেন এবং বুঝেন যে আপনার হিসাবটি সমস্যা হচ্ছে, তাহলে আমার পরামর্শ থাকবে আপনি একজন অভিজ্ঞ দিয়ে কাজগুলি করাবেন। কারণ কি, এখানে যদি একবার ভুল করে ফেলেন, পরবর্তীতে যদি সেই ভুল কারেকশন করতে যান, পরে আপনাকে নোটিশ করা হবে এবং আপনি ট্যাক্স অফিসের মুখোমুখি হতে হবে। হ্যাঁ, এই জন্য এই ঝামেলা থেকে বাঁচতে আপনি নতুন হয়ে থাকলে নিজে নিজে প্রথমবার না করে একজন অভিজ্ঞ দিয়ে করাবেন। আচ্ছা, তারপরে দেখেন এগুলি দেওয়ার পরে আমি এখানে সেভ ড্রাফট দিব। সেভ ড্রাফট দেওয়ার পরে এমপ্লয়মেন্ট সামারি এখানে যাব। এখানে যাওয়ার পর দেখেন আমি সবশেষে দেখাই টোটাল অ্যামাউন্ট হলো 7,58,774 টাকা। ট্যাক্স এক্সেম্পটেড অ্যামাউন্ট হলো এটা, অর্থাৎ কর অব্যাহতি পাইছে 2,92,041 টাকা। ট্যাক্সেবল ইনকাম হলো 4,66,733 টাকা। তাহলে ওনার ট্যাক্সেবল ইনকাম এটা, এইটা থেকে উনি 3,50,000 বাদ দেওয়ার পরে যে টাকাটা থাকে সেই টাকাটা ওনার এনি আদার এরিয়া হিসেবে মিনিমাম ট্যাক্স 3,000 টাকা দিতে হবে। যেমন আমি যদি এখানে দেখাই, এই যে দেখেন এই ট্যাক্স অ্যান্ড পেমেন্টে যাই, এই যে দেখেন ওনার মিনিমাম ট্যাক্স অলরেডি 3,000 হয়ে গেছে, কারণ ওনার ইনকাম 3.5 লক্ষ টাকার উপরে হয়ে গেছে, এই জন্য এটা আসছে। আচ্ছা, এখন আমরা আবার ইনকামে যাই, যে পেজে ছিলাম। তো এই পেজটা আমার কমপ্লিট। এখন আমি সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। করার পরে এখন দেখেন আমরা রিবেটে আসছি, ঠিক আছে। তো রিবেটে আসার পরে আপনি কোন কোন খাতে ইনভেস্ট করেছেন সেই ইনভেস্টমেন্ট ক্যাটাগরিগুলি এখানে আছে। আপনি যদি লাইফ ইন্স্যুরেন্স প্রিমিয়ামে ইনভেস্ট করে থাকেন, এটা ক্লিক করে লাইফ ইন্স্যুরেন্স পলিসি নাম্বার, তারপরে ইন্স্যুরেন্স কোম্পানি, পলিসি ভ্যালু, তারপরে প্রিমিয়াম পেইড, এটা দেওয়ার পরে এখানে অ্যালাউবল অ্যামাউন্ট অটোমেটিক চলে আসবে। আচ্ছা, তো আমার ক্লায়েন্টের না এটা তুলে দিলাম। আচ্ছা, আপনাদের যদি ডিপিএস থাকে তাহলে ডিপিএস এ আপনি দিবেন, ডিপোজিট পেনশন স্কিম যাদের আছে এখানে ব্যাংকের নাম দিবেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিবেন, ডিপোজিট অ্যামাউন্ট দিবেন। ডিপোজিট অ্যামাউন্ট দেওয়া মাত্রই এখানে কিন্তু অ্যালাউবল অ্যামাউন্ট আসবে। যেমন আমি যদি এখানে 7 লক্ষ টাকা দিই, দেখেন আমি 7 লক্ষ টাকা দিলেও আমাকে অ্যালাউবল অ্যামাউন্ট হবে 1,20,000 টাকা, অর্থাৎ 1,20,000 টাকার উপরে আমাকে রিবেট দিবে। আমি যদি এখানে 3 লক্ষ দিই, দেখেন 3 লক্ষ দিলেও আমি সর্বোচ্চ 1,20,000 টাকার উপরে রিবেট পাবো, অর্থাৎ কর অব্যাহতি পাবো, ঠিক আছে। তো যেহেতু আমার ক্লায়েন্টের নেই, এটা আমি তুলে দিলাম। তারপরে দেখেন অ্যাপ্রুভ সঞ্চয়পত্র থাকলে তো এখানেও দিবেন, আর ওইখানে ইনকাম ফ্রম ফিনান্সিয়াল ওইটা সিলেক্ট করে আসতে হবে। ইনকাম সোর্সে যে 7টা আইটেম আছে ওইখানে। তারপরে লিস্টেড স্টকস অর শেয়ারস যদি থাকে এটা সিলেক্ট করে আপনি বিও অ্যাকাউন্ট নং দিবেন, brokerage house name, investing during the year এটা দিয়ে দিবেন। তো যেহেতু আমার ক্লায়েন্টের না, এটা তুলে দিলাম। তারপর দেখেন জেনারেল প্রভিডেন্ট ফান্ড জিপিএফ, তো জিপিএফ এ ক্লিক করার পরে এই যে আমার ক্লায়েন্টের অ্যাকাউন্ট নাম্বারটা দিলাম, আর উনি মাসে 4,000 করে এক বছরে 4 12 48,000 টাকা এখানে ইনভেস্ট করেন, এই জন্য এটা রিবেটে আসছে। তারপরে দেখেন রিকগনাইজড প্রভিডেন্ট ফান্ড, যাদের প্রভিডেন্ট ফান্ড আছে এটা ক্লিক করবেন। করার পরে এমপ্লয়ার নেম অর্থাৎ নিয়োগকারী কর্মকর্তার নাম দিবেন, আপনার সেলফ কন্ট্রিবিউশন কত আর আপনার এমপ্লয়ার কন্ট্রিবিউশন কত, আপনি নিজে কত জমা রাখেন আর আপনি যেখানে চাকরি করেন সেই অফিস আপনাকে কত দেয়, এটা এখানে দিয়ে দিবেন। তো আমার ক্লায়েন্টের এটা নেই। তারপর দেখেন অ্যাপ্রুভ সুপারঅ্যানাউনেশন ফান্ড যদি থাকে এটা দিবেন, দিয়ে name of the superannuation fund দিবেন, ডেট দিবেন আর কন্ট্রিবিউশন অ্যামাউন্টটা দিয়ে দিবেন। তো আমার ক্লায়েন্টের নাই, তুলে দিলাম। তারপর approve benevolent fund and group insurance premium, contribution of benevolent fund হলো কল্যাণ তহবিল। তো যারা সরকারি চাকরিজীবী তাদের প্রত্যেকের কিন্তু প্রতি মাসের স্যালারি থেকে 150 টাকা করে কেটে নেয়, সেই হিসাবে 12 মাসে 1800 টাকা। তো আমার ক্লায়েন্টের গ্রুপ ইন্স্যুরেন্স প্রিমিয়াম নেই, যদি থাকতো তাহলে এখানে আমি অ্যামাউন্টটা দিয়ে দিতাম। আচ্ছা, যদি কারো জাকাত ফান্ড থাকে আপনি এখানে ক্লিক করবেন, করে name of the zakat fund and institute এটা দিবেন, ডেট দিবেন, কন্ট্রিবিউশন অ্যামাউন্ট টাকার পরিমাণটা দিয়ে দিবেন। তো আমার ক্লায়েন্টের নাই, এটাও তুলে দিলাম। তারপরে ইউনিভার্সাল পেনশন স্কিম যেটা, নেম অফ the scheme এখানে ক্লিক করে প্রবাসী আছে, প্রগতি আছে, সুরক্ষা আছে, সামাতা আছে, যেটা আপনার হয় এটা সিলেক্ট করে দিবেন। পেনশন আইডি নাম্বারটা দিবেন, ইনভেস্টমেন্ট অ্যামাউন্ট ডিউরিং এই যে 2024-25 ফিসক্যাল ইয়ার এখানে দিয়ে দিবেন। তো আমার ক্লায়েন্টের এটাও নাই, এটা আমি তুলে দিলাম। আচ্ছা, এখন এগুলি দেওয়ার পরে আমার দেখা যাচ্ছে 49,800 টাকা, তার মানে আমি এই 49,800 টাকার উপরেই কর অব্যাহতি মানে রিবেট পাবো। এখন আমি সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করে এক্সপেন্ডিচারে আসলাম। তো আমি যে জিরো রিটার্নের ভিডিও দিয়েছিলাম সেই ভিডিওতে আমি এখানে নো দিয়েছিলাম, কারণ বলছিলাম যে যেহেতু আপনার ওই যে ট্যাক্স নেই, হ্যাঁ, বা ব্যাংক লোন নেই, তাই আপনারা এটা নো দিবেন।
আর আমি আজকে যে ক্লায়েন্টের করছি ওনার যেহেতু ট্যাক্স আছে এই জন্য আমি ভেঙে ভেঙে দিলাম। যেমন expenses for food, clothing and other essentials, ওনার খাদ্য, কাপড় চোপড় এবং প্রয়োজনীয় অন্যান্য জিনিস বাবদ এক বছরে খরচ হয় 3,50,000 টাকা। এডুকেশনাল এক্সপেন্সেস 2,20,000 টাকা। আপনার যদি অ্যাকোমোডেশন এক্সপেন্সেস অর্থাৎ ঘরবাড়ি মেরামতের ক্ষেত্রে খরচ হয় এটা দিতে পারেন। অটো ট্রান্সপোর্টেশন থাকলে আপনি ড্রাইভারের বেতন দিয়ে থাকলে এটা দিবেন। আদার ট্রান্সপোর্টেশন যদি খরচ হয়ে থাকে এটা দিবেন। তো আমার ক্লায়েন্টের নাই, এজন্য তুলে দিলাম। House hold and utility expenses যদি থাকে, অর্থাৎ বাড়িঘর অনেক সময় মেরামতের ক্ষেত্রে যেমন ইলেকট্রিসিটির ক্ষেত্রে টাকা লাগে, gas, water, sewer and garbage এগুলি থাকলে দিতে পারেন। ফোন, ইন্টারনেট, টিভি চ্যানেল বা সাবস্ক্রিপশনের খরচ হয় এগুলি দিতে পারেন। Home support staff and other expenses, অর্থাৎ গৃহকর্তী মানে বাড়িতে যদি আপনি ওই আয়া বা বুয়া রেখে থাকেন বা কাজের লোক রেখে থাকেন তাদের বেলায় আপনার বছরে কত খরচ হয় এটা দিতে পারেন। তো আমার ক্লায়েন্টের রিটার্নে তুলে দিলাম। আমার ক্লায়েন্টের এডুকেশনাল এক্সপেন্সেস খরচ হয় এটা দিয়ে দিলাম। এখন এটার সাথে এটা যোগ করে হলো 5,70,000। এখন দেখেন ওনার যে স্যালারি ট্যাক্স আইবাস ওনার কাছ থেকে এই যে 2,750 টাকা কেটেছে, তো এটা এখানে দিবেন, এখানে লিখে দিবেন টিডিএস অফ বেসিক স্যালারি। হ্যাঁ, তো আমি এটা লিখে দিলাম। তারপরে আর কিছু ওনার নাই। এক্ষেত্রে ওনার টোটাল অ্যামাউন্ট অফ এক্সপেন্সেস 5,72,750 টাকা আসছে, ঠিক আছে। তো আমি সেভ এন্ড কন্টিনিউ এটা ক্লিক করব। আচ্ছা, একটা কথা মনে রাখবেন, এই যে টাকাটা এটা তো আপনি ট্যাক্স দিয়ে দিচ্ছেন, হ্যাঁ, এটা তো আপনার কর্তন করে ফেলেছেন, এটা কিন্তু অ্যাসেটের ঘরে বসাবো, আমি দেখাবো আপনাদের। তো আমি সেভ এন্ড কন্টিনিউ এখানে ক্লিক করলাম। করার পরেই এখন আমরা আসি অ্যাসেটস এন্ড লায়াবিলিটিসে। এখানে এসে প্রথমে আপনার অ্যাসেট হলো সম্পদ আর লায়াবিলিটিস হলো দায়। তো সম্পদগুলি কি কি দেখেন, বিজনেস ক্যাপিটাল থাকলে এখানে ক্লিক করে আপনি এই যে অপশনটা আপনার সাথে মিলে সেটা দিয়ে তথ্যগুলি দিয়ে দিবেন। তো আমার ক্লায়েন্টের নাই। নন এগ্রিকালচার প্রপার্টি ছিল, এটাতে ক্লিক করার পরে আমার এই বক্সটা আসছে। এখানে আমি ডেসক্রিপশন অ্যান্ড লোকেশন অর্থাৎ বর্ণনা এবং জায়গাটা কোথায়, যেমন মৌজা, RS, jail, হ্যাঁ, তারপরে সদর সুনামগঞ্জটা দিয়ে দিলাম। এই জমিটা উনি কিনছে, এখানে ক্লিক করে পারচেজ দিলাম। যদি উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকেন এখানে দিবেন, গিফট পেয়ে থাকলে গিফটে দিবেন। উনি কত শতক কিনছে, 3। ইউনিটটা এখানে ক্লিক করে আপনি স্কোয়ার ফিটে কিনছেন নাকি স্কোয়ার মিটারে না ডেসিমেলে না একরে, সেটা সিলেক্ট করে দিবেন। তো আমি দিলাম। Value at the start of income year, উনি যখন কিনছে তখন এর মূল্য ছিল 3 লক্ষ টাকা। তো value at the end of income year, এখন বর্তমানে ওনার এই সম্পত্তির মূল্য 6 লক্ষ টাকা। আচ্ছা, তারপর দেখেন যদি advance made for non agriculture property, অনেকে জায়গা কিনছেন টাকা দিয়ে রাখছেন, সেক্ষেত্রে আপনি এটা সিলেক্ট করবেন। এগ্রিকালচার প্রপার্টি থাকলে আপনি এখানে দিবেন, ওইটার মতোই এখানে মৌজা, খতিয়ান নং, জেল নং, RS নং এটা দিবেন। ওইটার মতোই type of acquisition, area, property, unit ভ্যালুগুলি দিয়ে দিবেন। তো আমার ক্লায়েন্টের নাই তাই দিলাম না। ওকে, তারপর দেখেন ফিনান্সিয়াল অ্যাকাউন্টে ক্লিক করার পরে এই অপশনগুলি আসবে। এই অপশনগুলি আসলে এখানে দেখবেন আপনার share, debenture, bond, securities, unit certificate যদি থাকে এটা দিবেন। এটা দেওয়ার পরে আপনার তথ্যগুলি এখানে দিয়ে দিবেন। যদি সঞ্চয়পত্র থাকে এখানে ক্লিক করে সঞ্চয়পত্রের তথ্যগুলি এখানে দিয়ে দিবেন। তারপরে ফিক্সড ডিপোজিট যদি থাকে তাহলে আপনি এখানে ক্লিক করে ফিক্সড ডিপোজিটের অর্থাৎ FDR এর তথ্যগুলি এখানে দিয়ে দিবেন। তারপরে দেখেন DPS যদি থাকে এখানে ক্লিক করে DPS এর তথ্যগুলি এখানে দিয়ে দিবেন।
লোনস গিভেন টু আদার্স, যদি আপনি অন্য কাউকে লোন দিয়ে থাকেন তাহলে কি বাবদ দিচ্ছেন এখানে দিবেন, ক্যাশ টাকা না কি দিচ্ছেন না পার্সোনাল লোন দিচ্ছেন এটা দিবেন। নেম অফ বরোয়ার, যাকে দিয়েছেন তার নাম দিবেন। টিন অফ the borrower, যাকে দিয়েছেন তার টিন নাম্বার দিবেন, আর কত টাকা দিয়েছেন এটা লিখে দিবেন। আচ্ছা, আমি এক ভিডিওতে কিন্তু সব বলে দিচ্ছি, হ্যাঁ, আপনারা ধৈর্য ধরে দেখেন। তো provident fund and other fund, এটাতে ক্লিক করার পরে বক্সটা আসছে। নেম অফ এমপ্লয়ার, নিয়োগকর্তার নামটা এখানে দিয়ে দিবেন, যার মাধ্যমে আপনার নিয়োগ হয়েছে সেটা দিয়ে দিবেন, অথবা আপনি কোম্পানির নামও দিতে পারেন, কোনো সমস্যা নেই, অথবা আপনি আপনার অফিসের নামও এখানে দিতে পারেন, কোনো সমস্যা নেই। পার্টিকুলার্স অফ the fund, এটা হলো জিপিএফ, যদি আপনার প্রভিডেন্ট ফান্ড হয় তাহলে পিএফ দিয়েন, হ্যাঁ। তো অ্যাকাউন্ট নাম্বার, জিপিএফ এর অ্যাকাউন্ট নাম্বার আর ব্যালেন্স, অর্থাৎ জিপি স্লিপের সর্বডানে যে ক্লোজিং ব্যালেন্সটা আছে সেই ব্যালেন্সটা এখানে দিয়ে দিবেন। আচ্ছা, আদার ফিনান্সিয়াল অ্যাসেট যদি আরও থাকে আপনি এখানে ক্লিক করে সেগুলি এখানে লিখে দিতে পারেন। তো আমার ক্লায়েন্টের আর নেই, তুলে দিলাম। মোটর কার আছে, মোটর কারের এখানে ক্লিক করার পরে রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন। টাইপ অফ পার্টিকুলার, এটা কি motorcycle, jeep, car, any other, তো মোটরসাইকেল দিয়ে দিলাম। উনি এটা কিনছে, যদি আপনি উত্তরাধিকার সূত্রে পেয়ে থাকেন এটা দিবেন, গিফট পেলে এটা দিবেন। তো পারচেস করছে এই জন্য দিলাম। কত সিসি? 110। ইউনিটটা এখানে দিয়ে সিসি না কিলোওয়াট, তো সিসি এটা দিয়ে দিবেন। অ্যামাউন্টটা কত টাকা দিয়ে কিনছে এটা দিয়ে দিবেন। ওকে, তারপর দেখেন gold, diamond, gems and other items, তো উনি গোল্ড কিনছে এই জন্য গোল্ডটা আমি এখান থেকে গোল্ড সিলেক্ট করে দিলাম। টাইপ অফ অ্যাকুইজিশন, এটা গিফট পাইছে, আমি গিফট দিয়ে দিলাম। তারপরে quantity at the end of the income year 3 ভরি, ইউনিটটা এখানে ভরিটা সিলেক্ট করে দিলাম। আপনার তোলা, গ্রাম, কিলোগ্রাম হলে এটা সিলেক্ট করবেন। তো 3 ভরির মূল্যটা আমি, বর্তমান মূল্যটা আমি দিয়ে দিলাম। এখানে আপনারা মূল্য দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, এর জন্য আপনার ট্যাক্স আসবে না, সম্পদ বেড়ে গেলেও সমস্যা নেই। এটা কিভাবে কমাবেন তা আমি দেখাবো। আচ্ছা, তারপরে দেখেন ফার্নিচার, ইকুইপমেন্টস আর ইলেকট্রনিক্স, এখানে ক্লিক করার পরে ফার্নিচার দিলাম, কিনছে এক সেট 1 লক্ষ টাকা। ল্যাপটপ এখানে ক্লিক করে আপনি লিখে দিবেন এগুলি, হ্যাঁ, কিনছে, এখানে ক্লিক করে আপনি কিনছে না উত্তরাধিকার সূত্রে না গিফট পাইছে এখানে আছে, তো পরিমাণটা দিয়ে দিবেন আর মূল্যটা দিয়ে দিবেন। এভাবে স্মার্টফোন, টিভি, ফ্রিজ এগুলি উনি কিনেছে। এগুলি আমি আগেই করে ফেলেছি, কারণ যদি সব কিছু দেখায় তাহলে ভিডিওটা 2 ঘন্টার হয়ে যাবে, আপনারা এতক্ষণ ধৈর্য ধরে দেখবেন না। তো এরপরও আশা করি আপনারা বুঝতেছেন। তারপর দেখেন other assets of significant value যদি থাকে তাহলে এখানে ক্লিক করে পার্টিকুলারটা দিয়ে দিবেন, type of acquisition, retail detail value এটা দিয়ে দিবেন। তো আমার নাই, এটা অফ করে দিলাম। Cash and fund outside business, এখানে ক্লিক করার পরে তো ওনার ব্যাংকে টাকা জমা আছে, এই জন্য এখানেও ক্লিক করলাম। করার পরে এই যে দেখেন, করার পরে আপনারা এই যে অ্যাডে একটা ক্লিক করার পরে এখানে এই যে ব্যাংক অ্যাকাউন্ট এটা লিখবেন, ব্যাংকের নামটা লিখবেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার লিখবেন, ব্যাংকে কত টাকা আছে এই টাকাটা লিখে দিবেন, ঠিক আছে। আর যদি মনে করেন যে না এটা নাই আমার, আমি অফ করে দিব, এখানে ক্লিক করলে এটা রিমুভ হয়ে যাবে। আরও যদি আপনার ব্যাংক থাকে এখানে এড করবেন, এখানে করে এড করার পরে ও এখান থেকে সিলেক্ট কি ব্যাংক অ্যাকাউন্ট, কার্ড না আদার ইলেকট্রনিক ক্যাশ, তারপর ব্যাংকের নামটা এখানে দিবেন, ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দিবেন, পরিমাণটা দিয়ে দিবেন। তো আমার ক্লায়েন্টের নাই, আমি এখানে এটা ডিলিট করে দিলাম। আচ্ছা, ক্যাশ ইন হ্যান্ড, যদি হাতে কোনো টাকা পয়সা থাকে এটা টিকমার্ক দিয়ে আপনি এখানে টাকার পরিমাণটা দিয়ে দিবেন। আচ্ছা, other deposits balance and advance যদি থাকে এখানে ক্লিক করে আপনি এখানে দিতে পারেন। তো আমার ক্লায়েন্টের আর নেই। অ্যাসেটস আউটসাইড বাংলাদেশ, বাংলাদেশের বাইরে যদি কোনো সম্পদ থাকে এগুলি এখানে দিতে পারেন। তো আমার ক্লায়েন্টের নেই, এটাও আমি তুলে দিলাম। তারপরে দেখেন লায়াবিলিটিস, এই যে লায়াবিলিটিসে ক্লিক করলাম। যদি আপনি ব্যাংক থেকে কোনো বা কারো কাছ থেকে যেখান থেকে যদি কোনো লোন এনে থাকেন এখানে ক্লিক করবেন। করার পরে কই থেকে লোনটা আনছেন এখানে লিখে দিবেন। তারপরে অ্যাকাউন্ট নাম্বারটা দিবেন, কোন পারপাসে, যেমন পার্সোনাল লোন হয়ে থাকে অথবা হাউস লোন হয়ে থাকে দিতে পারেন। কত টাকা লোন তুলেছেন সেটা এখানে দিয়ে দিবেন। আচ্ছা, আমার ক্লায়েন্টের লোন নেই, তুলে দিলাম। তারপর দেখেন এখানে আদার আউটফ্লো, ওনার অ্যানুয়াল লিভিং এক্সপেন্সেস 5,72,750 টাকা, ওই যে এক্সপেন্ডিচার ছিল ওইখান থেকে এটা আসছে। তারপর এখানে একটা ক্লিক করি লস ডিডাকশন আদার এক্সপেন্সেস, এটা ক্লিক করার পরে এই বক্সটা আসবে, একটা বক্স থাকবে। এখানে আপনি রেভিনিউ স্টাম্প লিখবেন। যেহেতু সরকারি চাকরিজীবী তাহলে প্রতি মাসে স্যালারি থেকে 10 টাকা করে কেটে নেই, সেই হিসাবে স্যালারি, উৎসব ভাতা এবং নববর্ষ মিলাই আপনার 150 টাকা কেটে নেয় যদি মুসলমান হয়ে থাকেন। আর যারা অন্য ধর্মের আছে আপনাদের 140 টাকা কাটে। আচ্ছা, তারপরে টিডিএস অফ বেসিক স্যালারি, এই ঘরটা ছিল না, এখানে ক্লিক করে আমি এই ঘরটা এড করেছিলাম, এই ঘরটা, তো আমি এটা ডিলিট করে দিই। তো ওই যে টিডিএস অফ বেসিক স্যালারি, আপনি যে স্যালারির উপরে 2750 টাকা বলছিলাম না যে এটা এখানে দেখাতে হবে, এটা কিন্তু আপনার লস, এটা আপনার কোনো খাতে আপনি এটা আর পাবেন না। অর্থাৎ যে টাকাগুলি আপনি আর কখনোই পাবেন না সেটা লসের করে আপনি এখানে অ্যাড করে করে দিয়ে দিবেন, ঠিক আছে। তো আমি ওনার এইটা টিডিএস অফ বেসিক স্যালারি এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে গিফট, ডোনেশন অ্যান্ড কন্ট্রিবিউশন, আপনি যদি কোনো গিফট করে থাকেন বা ডোনেশন বা কন্ট্রিবিউশন করে থাকেন, পার্টিকুলারটা এখানে যে গিফট করছেন না ডোনেশন কন্ট্রিবিউশন করছেন এটা দিবেন, কাকে দিছেন এটা দিবেন, তার টিন নাম্বার দিবেন, অ্যামাউন্ট দিবেন, কত টাকা দিচ্ছেন। হ্যাঁ, তারপরে আমার ক্লায়েন্টের যেহেতু নাই তুলে দিলাম। আচ্ছা, এখন দেখেন ওনার income shown in the return, তাহলে ওনার কিন্তু ট্যাক্সেবল ইনকাম হলো 4,66,713 টাকা, যা প্রথমে দেখাইছি আমি। Tax exempted income and allowance ওনার করমুক্ত হলো এটা, ঠিক আছে। এখন যেহেতু এটা ওনার তৃতীয়বার দিচ্ছেন, তো উনি গত বছর যে রিটার্ন জমা দিচ্ছেন সেখানে এই নেট ওয়েলথের ঘরে, এই ঘরে গতবারের, হ্যাঁ, এই টাকাটা ছিল, তো এই টাকাটা আমি ওনার রিটার্ন থেকে এনে এখানে দিয়ে দিলাম। আবার আগামীতে যখন আমরা রিটার্ন জমা দিব, আমার এই ক্লায়েন্টের নেট ওয়েলথ হবে 20,15,000 টাকা, তখন এই টাকাটা আমি আগামীতে এখানে বসাবো। আশা করি বুঝতেছেন। আচ্ছা, এখন সবকিছু দেওয়ার পরে আমার দেখা যাচ্ছে যে ডিফারেন্স আসছে 1,09,876 টাকা। এই টাকাটা আমি আমার যে এখানে আছে এই টাকাটা আমি বেশি লিখছি এবং এখানে মাইনাস থাকা মানে আপনার এখানে বেশি, তার উৎস আপনি দেখান নাই যে কই থেকে আপনার এই টাকাটা আসছে। তো এটাকে কপি করে নেবেন এবং এটার উৎসটা দেখানোর জন্য আপনি চলে যাবেন এই যে দেখেন আদার রিসিপ্টস, এখানে এসে আপনি যে পার্টিকুলার এখানে ক্যাশ টাকা দিতে পারেন, তো দিয়ে দিলাম। রেফারেন্সটা মানে কোথা থেকে পাইছেন, উৎসটা বলতে হবে আপনার। তো আমার যে ক্লায়েন্ট আছে উনি ওনার মায়ের কাছ থেকে কিছু পাইছিল, এই জন্য এটা দিয়ে দিলাম। আর এখানে কত পাইছিল, তো ওই টাকাটা আমি এখানে দিয়ে দিলাম, যে টাকাটা নিচে মাইনাস ছিল। এখন দেখেন আমরা নিচে দেখি এই যে জিরো হয়ে গেছে, তাই না? তো এই অবস্থায় আপনি আবার চেক করে নেবেন কোনো সমস্যা আছে কিনা। তো আমার ক্লায়েন্টের আর নেই, এই জন্য সেভ এন্ড কন্টিনিউ আমি এখানে ক্লিক করব। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে দেখেন আমি তো বললামই আগে দেখাইছি আপনার যে ওনার কিন্তু টোটাল অ্যামাউন্ট পেয়েবল 3000 টাকা, ওই স্যালারির উপরে ধরেছে, ওনাকে পে করতে হবে 3000 টাকা। কিন্তু আইবাস তো ওনার কাছ থেকে 2750 টাকা কেটে রেখেছে। তো 2750 টাকা যদি কেটে রাখে আরও থাকে 250 টাকা, তাই না? তো 2750 টাকা কেটে রাখলে এটা আমরা ক্লেম করব। কিভাবে ক্লেম করব দেখেন, আমরা এইদিকে যাব, এই যে আপডেট tax payment status এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে যেহেতু আপনি ক্লেম করবেন তাহলে আপনি ক্লেম source tax এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আমার ক্লায়েন্টের স্যালারি, এই যে আইবাস প্লাস প্লাস, যদি অন্যদের স্যালারি আদার্স থাকে এটা সিলেক্ট করবেন। ব্যাংক এফআই ইন্টারেস্ট প্রফিট, অর্থাৎ ওই যে এফডিআর ডিপিএস থাকলে ক্লেম করতে চাইলে আপনি এখান থেকে ক্লিক করবেন, সঞ্চয়পত্র হলে এখান থেকে ক্লিক করবেন। এগুলোর উপর আমার ভিডিও থাকবে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। তো আমার ক্লায়েন্টের হলো স্যালারি আইবাস প্লাস প্লাস, এটাতে ক্লিক করব। হ্যাঁ, করার পরে দেখেন আইবাস প্লাস প্লাস স্যালারি, আর এখানে কি অ্যাসেসমেন্ট ইয়ার 2025-26। এখন আমি এখানে ওনার যে 2750 টাকা কাটছিল এটা দিয়ে দিব। দেওয়ার পরে আমি এই যে সার্চ এখানে ক্লিক করব। সার্চে দেওয়ার পরে এই যে দেখাচ্ছে আমার এটা আসছে। হ্যাঁ, তারপরে আমি সেভে ক্লিক করব। দেখেন অটোমেটিক ওনার অ্যাড্রেসটা চলে আসছে, ওনার পদবিটা চলে আসছে, টিডিএস টাকাটা চলে আসছে। এখন আমি tax payment status এখানে যাব, গো টু রিটার্ন এখানে যাব। এখানে আসার পরে দেখেন টোটাল অ্যামাউন্ট পেয়েবল ছিল 3000 টাকা, এর মধ্য থেকে টোটাল পেমেন্ট করেছি আমি 2750 টাকা। তো ওনাকে পে করতে হবে আরও কত, 250 টাকা। তো এটা এখন পে করব আমি মোবাইলের মাধ্যমে, এই জন্য পে নাও আমি এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আমি দিব মোবাইল ব্যাংকিং। মোবাইল ব্যাংকিংয়ে গিয়ে আমি দিব সোনালী ব্যাংক পেমেন্ট, দিয়ে কন্টিনিউতে ক্লিক করব। হ্যাঁ, কন্টিনিউতে ক্লিক করে এখান থেকে দেখেন এই যে মোবাইল ব্যাংকিং আমি এটা সিলেক্ট করে দিব। এটা সিলেক্ট করে দিয়ে আমি বিকাশটা সিলেক্ট করে দিব। তারপরে কনফার্ম করব যে ওই যে দেখেন 250, এর মধ্যে চার্জ কাটবে 2 টাকা 50 পয়সা, তাহলে ওনার এখান থেকে কেটে নেবে 252.50 টাকা। কনফার্ম, হ্যাঁ কনফার্ম করে এখন আমি ওনার অ্যাকাউন্ট নাম্বারটা এখানে লিখে দিব। তো আমি এখানে নাম্বারটা লিখে দিলাম, আমি কনফার্মে ক্লিক করব। ওনার এখানে 6 ডিজিটের একটা ওটিপি গেছে, এটা আমি এখানে দিয়ে দিব। তো আমি দিয়ে দিলাম, এখন কনফার্মে ক্লিক করব। এখন আমি এখানে পিন নাম্বারটা দিব। তো আমি এখানে 5 ডিজিটের পিন নাম্বারটা দিলাম, দেওয়ার পরে আমি কনফার্মে ক্লিক করব। হ্যাঁ, ভেরিফিকেশন সাকসেসফুল, পেমেন্ট সাকসেসফুল। এখন আমাকে একটা পেজে, এই রিটার্ন পেজে নিয়ে আসছে, পেমেন্ট সাকসেসফুল ফর টিন এত। হ্যাঁ, ট্যাক্স এন্ড পেমেন্টে ক্লিক করব। করার পরে আমি এখানে চলে আসলাম। আসার পরে দেখেন এই যে ফুল 3000 টাকা হয়ে গেছে। এখন এই যে পেয়েবল 0 দেখাচ্ছে, ঠিক আছে। তার মানে অনলাইনে মোবাইল দিয়েই ওনার যে ট্যাক্সটা পাওনা ছিল এটা আমি পে করে দিয়েছি। এখন আমি প্রসিড টু অনলাইন এখানে ক্লিক করব।
এখানে ক্লিক করার পরে আমি স্ক্রল করে নিচের দিকে আসব। আসার পরে আমি সাবমিট রিটার্ন এখানে ক্লিক করব, ইয়েসে ক্লিক করব। আমার এটা চলে গেছে। এখন অ্যাকনোলেজমেন্ট রিসিপ্টটা আমি এখান থেকে ডাউনলোড করে দিব। সেভ এস পিডিএফ থাকা অবস্থায় আপনি এটা করবেন, এটার মধ্যে রাখবো, এই জন্য সেভ দিলাম, সেভ হয়ে গেল। এখন আমি এই যে ট্যাক্স রেকর্ড এখানে যাব, গিয়ে ট্যাক্স সার্টিফিকেটটাও এখান থেকে ডাউনলোড করে নিব। তো আমি যে এগুলি পে করলাম এগুলি দেখাচ্ছে না, এই জন্য total income, net wealth, paid tax এগুলি সব দেখাই দিলাম। এই যে সব দেখাই দিছি। দেওয়ার পরে এখন আমি ডাউনলোডে ক্লিক করব, তারপরে সেভে ক্লিক করব, আমি এখানে সেভ করে দিব। তারপর এখান থেকে রিটার্নটাও আমি ডাউনলোড করার জন্য এখানে ক্লিক করলাম। করার পরে স্ক্রল করে নিচের দিকে যাব, গিয়ে আমি প্রিন্টে ক্লিক করব। প্রিন্টে ক্লিক করার পরে সেভ এস পিডিএফ থাকা অবস্থায় আমি এটাকে সেভ করে নিব। এটা আমি সেভ করে নিলাম। সব শেষে আমি এখান থেকে লগ আউট হয়ে বের হব। তো আমি লগ আউট হয়ে বেরিয়ে গেলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকার আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।